বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক শ্রোতা, সালাম নেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। একটা দেশ এগিয়ে যেতে হলে শিক্ষা ব্যবস্থার উন্নতি সাধন করতে হয়। আমাদের দেশে যতগুলো লোক শিক্ষা ব্যবস্থা উন্নতির জন্য নিয়োগ দেওয়া হয়েছে, তারা নিজেদের স্বার্থ ছাড়া আর কোনো কিছুই বুঝে না বা বুঝতে চায় না। এটা রাজনৈতিক দলের হোক, অন্তর্বর্তীকালীন সরকারের সময়ও আমরা একই ধরনের চিত্র দেখতে পেরেছি। এখন এই বিষয় থেকে আমরা কিভাবে পরিত্রাণ পেতে পারি? আমরা শিক্ষকরা যদি ঐক্যবদ্ধ থাকি, আমরা যদি আমাদের এই বৈষম্যগুলো নিয়ে সজাগ থাকি, তাহলেই কিন্তু তা থেকে উত্তরণ ঘটানো সম্ভব। দেখা গেল কি যে আমাদের মধ্য থেকে কাউকে যদি কোনো প্রকার বৈষম্যের বেড়াজালে আবদ্ধ করা হয়, তাহলে অন্যরা নীরবে আমরা তা দেখি, কোনো প্রতিবাদ করি না, বা কেউ প্রতিবাদ করলে তাকে কোনো প্রকার সহযোগিতাও করি না। কারণ আমরা মনে করি এই সমস্যাটা তো আমার না। এই জন্য সর্বপ্রথম তারা আমাদের মাথায় বাড়ি দিয়েছে। মাথায় বলতে প্রতিষ্ঠান প্রধানকে প্রথম ডিমোশন দিয়েছে। তারা ছিল ষষ্ঠ গ্রেড, নামিয়ে দেওয়া হয়েছে সপ্তম গ্রেডে। কেউ এই বিষয় নিয়ে কোনো কথা বলে নাই। পরবর্তীতে আমাদের অতিরিক্ত চার পার্সেন্ট টাকা কাটলো, যার জন্য আমাদেরকে বিন্দুমাত্র কোনো সুযোগ সুবিধা তারা দিবে না। আচ্ছা বলেন তো, কোন পেশায় আছে যে সুযোগ সুবিধা দিয়ে তারা নিয়ে যাবে, কিন্তু ভবিষ্যতেও কোনো প্রকার সুযোগ সুবিধা দিবে না? আমাদের ছয় পার্সেন্ট টাকা কেটে রাখতো অবসর এবং কল্যাণ বোর্ডের জন্য। পরবর্তীতে আমাদেরকে পাঁচ পার্সেন্ট প্রবৃদ্ধি দিল, তাও আবার আমরা আন্দোলন সংগ্রাম করেই কিন্তু তা আদায় করেছি। কিন্তু দেখা গেল কি যে পরবর্তীতে আমাদের অতিরিক্ত চার পার্সেন্ট টাকা কেটে নিল। আমাদের জাতিবাই শিক্ষক নামের কলঙ্ক শাহজাহান আলম সাজু সেই পরামর্শ দিয়েছিল, তখন তা কাটলো, কিন্তু আমাদেরকে কোনো অতিরিক্ত সুবিধা দিল না। আমরা আন্দোলনে নামলাম, কেউ আমাদেরকে সাড়া দিল না। শুধুমাত্র আমরা কেন্দ্রীয় কমিটির যারা আছি তারাই শুধু আন্দোলন করলাম, অনেকদিন সংবাদ সম্মেলন করলাম, মানববন্ধন করলাম, অবস্থান ধর্মঘট করলাম, কোনো কাজে আসলো না। পরবর্তীতে আদালতের দ্বারস্থ হই। আদালত আমাদেরকে সুস্পষ্ট রায় দেয় যে অতিরিক্ত কর্তনের জন্য অতিরিক্ত সুবিধা সরকারকে অবশ্যই দিতে হবে। আমরা অপেক্ষায় রইলাম, যেহেতু আমাদের চূড়ান্ত রায় এসেছে, আগামী জানুয়ারি থেকে অবসরে যাওয়া শিক্ষকদেরকে তাদের দাবি পূরণ করা হবে। যদি অতিরিক্ত কর্তনের টাকা তাদেরকে আনুপাতিক হারে দেয়া না হয়, তার জন্য আবার হয়তোবা নামতে হতে পারে। এবার আসেন, তারপর দেখা গেল কি যে প্রাথমিক শিক্ষকদের গ্রেড ছিল পনেরো, তারপর আসলো তেরো, তারপর বারো, এখন দেখা গেল যে তাদেরকে দশম গ্রেড দেওয়া হয়েছে। তাহলে মাধ্যমিক পর্যায়ে শিক্ষকদেরকে অবশ্যই দশম গ্রেডে দেওয়ার কথা। আমরা এই চাকরির প্রবেশ থেকেই দশম গ্রেড দেওয়ার জন্য আমরা অনেক দৌড়ঝাঁপ করেছি, প্রত্যেকটা দফতরে দফতরে গিয়ে তাদের সাথে টেবিল টক করেছি, লিখিত আবেদন দিয়েছি। কার কথা কে শুনে? কেউ আমাদের কথাগুলো শুনল না। মাননীয় সচিব, মাননীয় অতিরিক্ত সচিব, যুগ্ম সচিব সবার সাথে বসেছি। তারা বলেছিল যে এমপি নীতিমালা সংশোধন করতে দেওয়া হয়েছে, এইগুলো সমস্যার সমাধান হয়ে যাবে, কিন্তু হলো না।
তারপর আরও কি জানেন, এই যে কাটা গায়ে লবণের ছিটা দেওয়া হলো, যারা দশম গ্রেড ছিল তাদেরকে ডিমোশন দিয়ে এগারোতম গ্রেডে নামিয়ে দিল। যেমন গ্রন্থাগারিক শিক্ষক এবং কৃষি শিক্ষক। আমরা স্বপ্ন দেখছিলাম যে সকল শিক্ষকদেরকে সরকারি প্রতিষ্ঠানের ন্যায় আমাদেরকেও চাকরি প্রবেশ থেকে দশম গ্রেড দিবে, দেয় নাই। কিন্তু দেখা গেল যে তা যারা প্রমোশনে ছিল, অর্থাৎ দশম গ্রেডে ছিল, তাদেরকে এগারোতম গ্রেডে নামিয়ে দিয়েছে। এরপর আসেন বিএড নামক কালো আইন নিয়ে কত কথা বলেছে, কত জায়গায় গিয়েছে, সার্বিকভাবে সহযোগিতা তাদেরকে করেছে। তারা বলছে যে হ্যাঁ, এটা আসলে বৈষম্য, এটা সমাধান করা হবে। এবং পরবর্তীতে আমরা শুনতে পেরেছিলাম যে এটা সমাধান হয়ে গেছে। কিন্তু শেষমেশ কি হলো, এমপিও নীতিমালাতে এই বিষয় নিয়ে কোনো উল্লেখই করা হয় নাই। একজন শিক্ষক এন্ট্রি লেভেলে এগারোতম গ্রেড পাবে, বিএড করলে সে যে দশম গ্রেড পাবে, এই কথাটা কিন্তু এই দুই হাজার পঁচিশে সংশোধিত এমপিও নীতিমালা কোথাও কথাটা বলা নেই। তাহলে আমরা কি এইগুলো নীরবে সহ্য করব? দেখেন, অনেক শিক্ষক আছে বাংলাদেশে, প্রায় না হলেও দশ বারো হাজার শিক্ষক হবে, যারা প্রতিষ্ঠানে জয়েন করার সাথে সাথে প্রতিষ্ঠান প্রধান তাদেরকে বিএড করতে দেয় নাই। বিএড করতে গেলে তারা বিএড করেছে, এরপর ম্যানেজিং কমিটি রেজুলেশন করে দেয় নাই। অনেক জায়গায় ম্যানেজিং কমিটি অ্যাক্টিভ ছিল না, মামলা চলছিল। এই বিষয়গুলো যেহেতু নীতি নির্ধারকরা কোনো প্রকার হস্তক্ষেপ করতে পারেন না বা বিবেচনায় আনতে পারেন না, তাহলে এই যে একটা কালো আইন সংযোজন করলেন যে বিএড কমপ্লিট করার পর দশ বছর সন্তোষজনক চাকরি করলে তাকে প্রথম উচ্চতর গ্রেড দেওয়া হবে, কেন? এই বিষয়গুলো কি আপনাদেরকে জানানো হয় নাই? আপনারা কি জানেন না? এই যে আমাদের মধ্যে ভাগ করো শোষণ করো ব্রিটিশরা যে শিখিয়ে গিয়েছিল, সেই নীতিতে এখনো অটুট আছে আমলাতন্ত্র। আমরা অন্তর্বর্তীকালীন সরকার আসার পর আমরা মনে করেছিলাম যে আমাদের বৈষম্যগুলো হয়তোবা দূরীকরণ করবে, না করে নাই। যাই হোক, শেষমেশ বলতে চাই, আমাদের এই পনেরো পার্সেন্ট প্রাপ্তি দ্বারাই আমাদের সব সমস্যার সমাধান হয়ে যায় নাই। যেহেতু আমরা আবার ঐক্যবদ্ধভাবে নামতে পারবো না বা এখন নামছি না, তাই আপনাদেরকে অনুরোধ করব যে আমরা যারা চেষ্টা করছি আমাদেরকে আপনারা সহযোগিতা করবেন, আপনারাও আপনাদের অ্যাঙ্গেলে চেষ্টা করবেন। এই বৈষম্য রেখে কখনোই শিক্ষায় উন্নয়ন ঘটানো যাবে না। এমন অনেক শিক্ষক আছে, একজন শিক্ষক আমাকে ফোন করে বলল যে স্যার, আমার হেডমাস্টার থাকা অবস্থায় আমাকে দশম গ্রেড দেয় নাই, মানে তাকে বিএড স্কেল করার পরও তাকে রেজুলেশন করে দেয় নাই। ওই হেডমাস্টার রিটায়ার্ডে যাওয়ার পর তারপর তা করেছে। আমার ক্ষেত্রেও তাই ঘটেছে। আমার ক্ষেত্রে ঘটেছে ম্যানেজিং কমিটি রেজুলেশন করে দেয় নাই। তারপর পরবর্তী নির্বাচনে যখন সেই ম্যানেজিং কমিটি বিলুপ্ত হয়ে নতুন ম্যানেজিং কমিটি আসছে এবং তাদেরকে যখন আমি বুঝালাম যে দেখেন, আমি বিএড স্কেল পেলে এই টাকা আমাকে সরকার দিবে, প্রতিষ্ঠান তো দিবে না, তখন তারা আমাকে সেই রেজুলেশন করে দেয় এবং দুই বছর পর আমি দশম গ্রেড পাই, তাহলে আমার এই দশ বছর ম্যাচুরিটি হওয়ার পরেও আমাকে আরও দুই বছর অপেক্ষা করতে হবে। এই বৈষম্যগুলো অবশ্যই সমাধান করা উচিত। আশা করি যে এগুলো সমাধান করবেন, আর না করলে এই পুঞ্জীভূত সবগুলো ক্ষোভ নিয়ে হয়তো আবার রাজপথেও নামতে হতে পারে। কলেজে বলতে চাই যে কলেজে অনুপাত প্রথা, দেখা গেল কেউ আট বছর পরেই পদোন্নতি পায়, আবার কেউ ষোলো বছর পর। কেন এই বৈষম্যগুলো কেন থাকবে? আপনারা কি এইগুলো দূরীকরণ করতে পারেন না? শিক্ষকদেরকে দিলে কি সরকারি কোষাগার শেষ হয়ে যাবে? নিশ্চয়ই না। আপনাদের নীতিগত সমস্যার কারণে এই সমস্যাগুলো হচ্ছে। আসলে আপনারা এই ধরনের শিক্ষকদেরকে ঠকিয়ে আর কত শিক্ষাকে পিছনে ফেলবেন? আশা করি আপনাদের এই বৈষম্যগুলো দূরীকরণের জন্য এগিয়ে আসবেন, সে প্রত্যাশা ব্যক্ত করে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি বারাকাতুহু।